রাত পোহালে আগামীকাল সপ্তম তথা শেষ দফার লোকসভা নির্বাচন। গোটা দেশের সঙ্গে এই রাজ্যের তিনটি জেলার নটি লোকসভা কেন্দ্রে হতে চলেছে ভোটগ্রহণ পর্ব। তার মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার দমদম লোকসভা কেন্দ্র। এবার এক নজরে দেখে নেওয়া যাক এই লোকসভা কেন্দ্রের কিছু তথ্য পরিসংখ্যান। দমদম লোকসভা কেন্দ্রে মূলত ত্রিমুখী লড়াই হলেও মোট প্রার্থীর সংখ্যা চোদ্দ। এই কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা ষোলো লক্ষ নিরানব্বই হাজার ছশো আটান্ন জন। পুরুষ ভোটারের সংখ্যা আট লক্ষ আটত্রিশ হাজার নব্বই জন। মহিলা ভোটারের সংখ্যা আট লক্ষ একষট্টি হাজার পাঁচশো একুশ জন। তৃতীয় লিঙ্গের ভোটারের সংখ্যা মাত্র পঁয়তাল্লিশ জন। মোট বুথের সংখ্যা এক হাজার সাতশো বিরানব্বইটি। কৃষিকাজ, দমদম।